বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি রাঁচি যে এই জওহর নবোদয় স্কুল, তো এই স্কুলটা আমরা এসেছি এখন। দেখো এই যে পিছনে কত সুন্দর একটা বিল আছে, বড় করে একটা বিল আছে, এখানে ধান চাষ হয়, নদী আছে, মানে মাছ টাছ অনেক কিছু। তো দুজনে এসেছি আমরা এখানে। এটা হচ্ছে রাঁচি জওহর navoday Vidyalaya. তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমরা এই মুহূর্তে এখানে আছি। প্রতিটা ডিস্ট্রিক্ট আমাদের ঘোরা লাগে, ঝাড়খণ্ড রাজ্য এটা, এটা গেট। এখানে মাঠটা অনেক বড়, অনেক সুন্দর মাঠ। এই দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখানোর দরকার ছিল তাই দেখালাম। আমি স্কুলের দিক যাচ্ছি, তবে এটা পশ্চিমবাংলার মতো অত সুন্দর স্কুল না, অত ফ্যাসিলিটি নেই এখানে, তবে মোটামুটি ভালোই। এখানে দুটো স্ট্যাচু আছে, আমি জানি না, সম্ভবত এদের বিরসা মুন্ডা বলে। এদিকে স্টুডেন্ট আসছে, এটা সম্ভবত বিরসা মুন্ডা। इसको कौन सा স্ট্যাচু, এটা कौन सा স্ট্যাচু, নাম क्या है? বিরসা মুন্ডা। তো বন্ধুরা এটা বিরসা মুন্ডা, একে বিরসা মুন্ডাই বলে এখানকার লোকজনে, আদিবাসীর রাজা। ওটা হচ্ছে স্কুল। তো বন্ধুরা ভিতরে ঢুকবো না, ভিতরে এখন আমার কোনো কাজ নেই তাই ঢুকতে পারছি না। এটা সায়েন্স ল্যাব সম্ভবত। আর ওইদিকে হোস্টেল, তারপর আছে ছোটো ছোটো ফিল্ড আছে ওখানে বাচ্চাদের খেলার জন্য, কিচেন, ক্যান্টিন সব ওখান দিয়ে। তো বন্ধুরা এই স্কুলে দেখার মতো কিছু নেই, তাই তোমাদেরকে অত ভালো করে দেখাতে পারলাম না। অন্য স্কুলে গিয়ে তোমাদের দেখাবো সব কিছু কেমন। ঠিক আছে, টাটা।